প্রেমিকা আর প্রেমিকার ভাবি।
আমরা ডাইরেক্ট
ভাই, ঈদের ভাড়া দেখে একটা দিতেন, 250 টাকা ভাড়া, 500 টাকা।
500 টাকা।
যা শুরু করছুন।
ভাই, তাড়াতাড়ি করুন।
100 টাকা রাখতেন কম।
ভাই, কম রাখুন যেত না ভাই, 500 করে ভাড়া।
ভাই, টিকিট দেন একটা।
ঠিক আছে।
হ্যাঁ, কত?
500।
ভাই, কম হবে না?
না না, কম না, এটা সবার লাগি।
ঈদের দিন দেখা, ঈদের সময় দেখা, নাহলে এত টাকা দিয়ে কখনো আমি টিকিট কাটতাম না। নেন।
আচ্ছা, একটা কথা শুনুন, মনে রাখুন যে গাড়ি কিন্তু আগামী শুক্রবার মানে চান রাত বিকাল 5টা বাজে ছাড়বো।
হ্যাঁ, কন। হুম।
হ্যাঁ, ঠিক আছে?
জি। আচ্ছা।
ঈদের আগের দিন।
ভাই, একটা টিকিট দেন ভাই।
ঈদের আগে দিন, ঈদের আগে।
ভাই, একটু তাড়াতাড়ি করুন।
আচ্ছা, দেন 500 দেন।
এ ভাই, হইছে না আপনারা না?
ভাই, মনে থাকবো তো?
তাড়াতাড়ি উঠুন, তাড়াতাড়ি উঠুন।
মন থাকবো ভাই, সানটা দিন তো
চান রাত শুক্রবার বিকাল 5টা বাজে।
আচ্ছা ভাই।
ভাই ভাই,
ও ঠিক আছে।
ঠিক আছে
ভাই, টিকিট কত রে তুই?
শালার ভুল করে তো।
ভাই, 500 500 500।
ভাই, 100 কম রাখুন না?
না ভাই, কম রাখলে হতো না, কম হবে না।
ভাই, দেবেন ভাই, 100 কম রেখে দিন।
না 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 ভাই, কম হবে না, সবার কাছে এক সমান নিতেছি ভাই, কম হবে না।
হ্যাঁ, দিন ভাই, টিকিট দিন।
তারিখ শুক্রবার বিকাল 5টায়, মানে ঈদের আগের দিন।
ঈদের আগের দিন, ঈদের আগের দিন বিকাল 5টায়।
হ্যাঁ, 5টায়।
ভাই, আমার দুটা টিকিট দিবেন।
ভাই, একটু চালু করুন।
দুটা।
হ্যাঁ, দুটা। ভাই, দুটা কত?
1000 1000।
কে ভাই, ইচ্ছা তো 300 টাকার টিকিট।
ভাই, এখন তো ঈদ, আপনার একবার ভরে গেলে আবার খাইলে আর লাগে।
ও, ঈদ আইলে কি আপনারা ব্যবসা শুরু হয়ে যা?
ভাই, আপনার যাত্রী লয়ে গেলাম না, তোর যাত্রী পাওয়া যায় না, খাইলাম লাগে, পরে আবার এতে পরে যান লাগে।
না, ঠিক আছে, দেন টিকিট দেন।
আরে ভাই, একটু তাড়াতাড়ি করুন।
এটা এরা ব্যবসা শুরু করছে।
ভাই
ঈদ আইলে আপনারা কত ব্যবসা?
হ্যাঁ, এটা তার
না,
হ্যাঁ, দুটা।
ব্যবসা শুরু হয়ে দিছে।
দুইজন।
ঈদ আইলে একবারে বাড়া বাড়ায় দে।
এই যে ভাই,
যা করলেন জীবনে উফরে গেলে দিব না।
দেন, আপনারা যা শুরু করছুন।
ভাই আপনার সিট কয়টা?
দুটা দেন।
দুইটা।
হ্যাঁ, ঈদ আইলে তো আপনারা একবারে চাঙ্গ উঠতে পারুন আপনারা।
ভাই মনে আছে তো, শুক্রবার বিকাল 5টায়, চান রাতের আগের দিন, ঠিক আছে?
আচ্ছা, আমার দুইটা বউ কোন যে ভালো হইরা লয়ে যাবার লাগিয়া।
যাই দুইটা, আমার দুইটা দেন। দুইটা আপনারা দুইটাই, ঠিক আছে। ভাই মাঝখানে দিন, আমার বান্ধবী আছে তো মাঝখানে। ভাই মাঝখানে বুকিং হয়েছে, মাঝখানে সাইড হবে একটু, ঠিক আছে? আচ্ছা তাহলে ঠিক আছে, মাঝখানে মাঝখানে হ্যাঁ আচ্ছা, এই যে ভাই টিকিট লয়ে যায় দুজন আপনারা, ঠিক আছে, তারা দিতেছেন আচ্ছা ভাই,
হ্যাঁ ভাই, একটু মাঝখান দিন ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা। ভাই, আমার দুইটা দিন। জ্বালানা ছেড়ে দিন যে আমার বউ আবার বমি করে।
জানান তাই না?
হ্যাঁ, বমি হয়ে আবার খাইলাম না।
দুইটা তো না
হ্যাঁ, দুইটা আবার 200 দিতেন না
ভাই, কম হইতো না ভাই।
ভাই? টিকিট দুইটা দিবেন, দুইজন তো একটা গিয়া।
একটাতে দুইটা লেখা আছে।
ও ভাই, সরি ভাই।
এই যে দুইটা। হ্যাঁ
দিতেন না কিছু?
ভাই কম হতো না ভাই, ডেট মনে আছে তো নাকি?
50 টাকা দিন না। ও
শুক্রবার দিন বিকাল 5টায়, মানে চান্দাতের আগের দিন, মনে থাকবো তো?
ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার টিকিট কয়টা?
দুইটা।
দুইটা।
প্রেমিকা আর প্রেমিকার ভাবি।
প্রেমিকার প্রেমিকার ভাবে, তাহলে আপনারা দেন না, এরা দুজনে দেবো।
আরে না, হেরা গেলে
ও তাহলে 1000 টাকা দেন,
ভাই আমার লোক গ্যাস নাই, বিকাশে দেই, আর নাম্বার অর্ডার দিন।
বিকাশে দেবে। হুম, পাঠাই দেন।
ভাই 50 টাকা কম দেন,
না না কম দিলে তো খরচ সহ দিন, যে খরচ সহ।
খরচ সহ।
হ্যাঁ খরচ সহ।
পনাশটাই করছি, খরচ দেওয়ার লাগবো
ঈদের ভাড়া দেখে আর নাইলে মিয়া, হ্যাঁ দেবা সাবধান, আপনারা টেনে নিতেছ গ্যাস মিয়া।
ভাই কারণ দেখতে লইতে আইছেন।
এই দেখুন, এই যে দেখছেন,
হ্যাঁ খরচ আছে।
টিকিট দেন,
ভাই ভাই বিকাল 5টায় শুক্রবার দিন, চাঁদ রাতের আগের দিন উপস্থিত থাকবেন।
এনে লেখা আছে তো সবকিছু।
আর লেখা আছে, আর যদি মনে করেন কেউ টিকিট ফেরত দেন তাহলে একদিন আগে জানাতে হবে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাই।
ভাই, দেন আমার একটা।
হ্যাঁ একটা
আমি সিঙ্গেল মানুষ ভাই, আর তো বউ বাচ্চা বলা সবই আছে, আমার তো কিছু নাই, গার্লফ্রেন্ডও নাই, একটা হইলে হইবো আমার।
একটাই।
হ্যাঁ
ঢাকা কি আপনি একলা থাকেন না?
আই না ইসলাম বেড়াইতাম।
বেড়ে বেড়াচ্ছেন
আমি সিঙ্গেল মানুষ, আমার 100 টাকা দিলাম
ভাই, কম দিন যেত না ঈদের মধ্যে, বুঝলেন না?
ভাই, 100 টাকা, আমি সিঙ্গেল।
না না ভাই কম হতো না ভাই।
কোন দিন না
ভাই শুক্রবার দিন বিকাল 5টায়, চাঁদ রাতের আগের দিন।
ভাই, আমি সিঙ্গেল মানুষ, আমি খার হয়ে যাই।
হ্যাঁ আরে ভাই টিকিট তো কাটছি।
ভাই 100 টাকা দিয়ে দেন, আমি খার হয়ে যাই বাস দিয়ে।
আরে ভাই খালি হাতে লাগতো না, আপনি সিরিয়াসে বয়ে যাবেন না।
না ভাই 100 টাকা নিয়ে দেন, 400 টাকা রাখুন। আমি এই যে বাসের গাড়ি আছে না, ওই যে ধরে ধরে আমি খার হয়ে যাই, 100 টাকা দিলেন
হ্যাঁ আপনি তো খালি ময়সিংহের এটা কাম করেন না ভাই, কারণ এই যে আমি ডিউ লিখে দিতেছি বুঝছেন, ডিও।
দেন ভাই।
হ্যাঁ 50 100 টাকা না?
জি জি
100 টাকা। আপনি টিকিটটা হেরাতে দিলেই আপনি আপনার 100 টাকা ভর্তি দিব। হ্যাঁ
হ্যাঁ দিব, আর না দিতেন না।
ভাই, না যে আগে তো জমা দিছি 500 দিছি না, 100 টাকা ডিউ লিখে দিছি, এটা আপনারা গাড়ির মধ্যে টিকিটটা দেখাইলে আপনারা 100 টাকা দিবে।
আচ্ছা ভাই।
ঠিক আছে ভাই, যান।
আরে।
আর তোমার তো 10টা টিকিট রয়েছে, বেচালতাম। যে সময় যাত্রী আওয়া শুরু করে আইতেই আইতেই যাত্রী নাই, আর 10টা টিকিট বেচতাম। হ্যাঁ আচ্ছা যাই হোক, দেখি হেরার খবর কি। হ্যালো দোস্ত, তোর টিকিট বেচা শেষ হয়েছে? ও তোরটা বেচা শেষ? সাথে কেডা 10টা বাইর হয়েছে। আরে বেটা আমার তো 10টা বাইর হয়েছে। এই এক কাম কর, ল ভাগ্যে দেই, আয় পর আয় পর আয় পর। এ বেটা 10টা বেচুন লাগতো না বেটা, আমারও তো 10টা বাহির হয়েছে, খালি সেন তোরটা ভুল বেচছস। আচ্ছা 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 আয় পর আয় পর, চম্পট দেম নগদ আজকে। আয় পর আয় পর, এই যে নবী ভাইয়ের দোকানের সামনে আইবি, এতে সবাই মিলে এক লগে গাড়িতে যাম। হ্যাঁ।